গুড মর্নিং বন্ধুরা, আজ অনেক দিন বাদেই তোমাদের সামনে আসলাম। আর যারা যারা ব্লগ দেখেছো তারা তারা তো জানো কেন আসতে পারছি না। ব্লগটা তো অনেকক্ষণ ধরেই আর কি করতে হয়। তো যাই হোক বন্ধুরা, তোমরা তো আমার রান্নাগুলো দেখছো, দেখে আমার খুব ভালো লাগছে। তোমরা এভাবেই দেখে যাও আর আমার পাশে থেকো, আমার খুবই আনন্দ হচ্ছে। আমার রান্না করার এনার্জিটা আরও বেড়ে গেছে। তো প্রত্যেক দিনই আমি যতদিন সুস্থ থাকি, ভালো থাকি, আশা করব আমি প্রত্যেক দিনই তোমাদের জন্য এইভাবে রান্না নিয়ে আসার জন্য। আর মাঝে মাঝে এরকম একটু ব্লগ আনবো, সেটাও তোমরা দেখো। তো আজকে সকাল সকাল আমি ঝাল সুজি করলাম আর কি ছোটো ছেলের জন্য। তোমাদেরকে তো আগেই বলেছি আমি ঝরঝরা ঝাল সুজি করি না, কেননা ওর একটু সেদ্ধ করে খাওয়া, হ্যাঁ একটু মানে পেটের গণ্ডগোল। এখনও অবধি তো বড় ছেলে সুস্থ হয়নি, তোমাদের দেখাবো পরে। আজ 5 দিন ধরে, 5 থেকে 6 দিন ধরে হয়তো ও তোমার সেদ্ধ ভাতই খেয়ে যাচ্ছে, আর খেতে পাচ্ছে না, হ্যাঁ অসুস্থ হয়ে যাচ্ছে। এখন পেটের থেকে যত না অসুস্থ, এখন ওই সেদ্ধ ভাত দেখে দেখে আরও অসুস্থ হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, সেজন্যই এরও পরীক্ষা আছে সামনে, তো সেই কারণেই আমি আর কি এই সুজিটা করে দিচ্ছি। আর আজকে শেরুর দেখো 3 নাম্বার ইঞ্জেকশান, হ্যাঁ তো এখন একটু মোটামুটি শেরু ভালো আছে আর কি, না হলে তো 3 দিন ভরা মানে দিনে 10 থেকে 11 বার করে প্রায় বমি, হ্যাঁ বমি বমি বমি, কিচ্ছু পেটে রাখতে পারছিল না। এই যে শেরুকে নিয়ে যাচ্ছে ডাক্তারের কাছে, তার মধ্যে হচ্ছিল বৃষ্টি, হ্যাঁ তো আমিও এরকম বৃষ্টির মানে মধ্যে, আমি তো তোমাদের আগেই বলেছি আমি বারান্দায় যাই না জামা কাপড় মেলতে, তো চারিদিকেই অন্ধকার, অনেকটাই বেলা হয়ে গেছিলো, আমার একটুও খেয়াল ছিল না, আর সব দিনের মতনই ভেবেছিলাম যে বৃষ্টি আর কি। আজকে যে রান্না করলাম আর কি তোমার কলমি শাকটা, তো সে কলমি শাকটা আজকে দেখো বের করছি, হ্যাঁ তো এই যে যাচ্ছে শেরুকে নিয়ে। এটা বন্ধুরা পশু হসপিটাল, তো পশু হসপিটালে শেরুকে নিয়ে যাচ্ছে। ও সরি সরি, এটা পশু হসপিটাল না বন্ধুরা, আমি ভুল বলে ফেলেছি। মানে যে এখানে দুটো পাখি কি সুন্দর বৃষ্টির মধ্যে মানে ঝগড়া করছিল আর কি, বসেছিল, তো সেটা তোলার জন্য কিন্তু ওরা পট করে চলে গেল। তখন বাজে তোমার 12টা, কিন্তু দেখো কত অন্ধকার 12টা, কেননা খেপে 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 একটু একটু করে বৃষ্টি হচ্ছিল। হ্যাঁ ওটা আমার বলতে ভুল হয়ে গেছে, খুব দুঃখিত আমি আর কি। তো যাই হোক, তো এই যে আর কি মানে এত সুন্দর বৃষ্টি হচ্ছিল না, কিন্তু তখন একটু বৃষ্টি থেমে গেছিলো, পড়ছিল ঝিরিঝিরি ঝিরিঝিরি।
মানুষ উপরে ভরসা আর মানুষের পয়সা খাওয়া।
আমাদের তো আগেই বলেছি যে আমার ক্যামেরায় অত আর কি আসে না আর কি ছবি, সেই মানে একদম ঝিরিঝিরি বৃষ্টিগুলো ওঠে না ঠিক মতন করে।
পয়সা জ্বালা হলেও জ্বালা, ওই যে বলে না, টাকার জ্বালা বা টাকা না থাকলে তারও জ্বালা।
তো এই হলো গিয়ে ব্যাপার, মানে বৃষ্টি হলেও ক্ষতি, বৃষ্টি না হলেও ক্ষতি। এবার বলো না, বাড়ি শুদ্ধ সবার জন্য সেদ্ধ দিচ্ছি। ওই যে বললাম বড় ছেলে, ওর জন্য কাঁচা কলা আলু সিদ্ধ, কাঁচকলা আলু সিদ্ধ, তারপরে শেরুর জন্য পেঁপে, পেঁপে গেছে পেকে, বড় ছেলের সাথে সেটাই গল্প করছিলাম। হ্যাঁ আচ্ছা পেকে যাক যাই করুক, তোমার তাও আমি সিদ্ধ দিয়ে দিলাম। এটার সঙ্গে তোমার আর কি ওই যে দেখাচ্ছি ওকে, এটার সঙ্গে আর কি তোমার ইসে করলাম, কি বলে ওই ওর চিকেনের একটু স্যুপ আছে আর কি, তো সেটাই আর কি দিয়ে দেবো। এভাবেই পেঁপেটা ওর উপকার হবে খেলে। হ্যাঁ পেঁপে দিয়ে চিকেন দিয়ে আর কি। ডালটা দেইনি কেননা খুব পরিমাণে বমি করে তো, তো সে কারণে আজকেও সকালবেলা একটুখানি করেছিল। এই জন্য আমাদের জন্য করলা আলু সিদ্ধ, বড় ছেলের জন্য কাঁচকলা আলু সিদ্ধ, আর শেরুর জন্য পেঁপে সিদ্ধ, বুঝছো? তো চারটাই আমরা খেতে পারি, তবে ওকে তো করলা দিয়ে মেখে দিলে এগুলো খায় না, খেতে চায় না, একদমই করলা খেতে চায় না, কি আর বলবো তোমাদেরকে। তো এখনও পেটটা ওই বারবার করে যেতে হচ্ছে না, তবু এখনও সেই পরিমাণে আর কি তোমার কিওর হয়নি। তো সেটাই হলো কথা। মানে এই যেগুলো সব ধুচ্ছি, ও আবার তুলছে আর কি, দেখো না কত সেদ্ধ। আর এখানে আমি তো আজকে তোমরা যারা যারা ভিডিও দেখেছো তারা তো দেখেছোই, আমি কলমি শাকের চচ্চড়ি করেছি আর কি। এই যে কলমি শাকের চচ্চড়িটা হচ্ছে আর কি। হ্যাঁ তখন অবধি মনে হয় শেরু বোধহয় চলে এসেছিলো নাকি না চলে আসেনি, হ্যাঁ ঠিক বলতে পারছি না আর কি। তো আরও মনে হয় এখন ডাক্তারবাবু বলছে যে দুটো, মানে যে কুকুরটা কামড়েছে সে কুকুরটা মারা গেছে না, মানে মারা গেলে আর দুটো ইঞ্জেকশন দিতে হবে, আর না মারা গেলে দিতে হবে না। কিন্তু এখন এটা বারোয়ারি কুকুর, কোথার থেকে খুঁজে খুঁজে আমরা বের করবো বলো তো? এ তো আরেক সমস্যা। হ্যাঁ যে মানে কোথায় আর কি সেই কুকুর আছে। আবার দুটা যে কুকুর কামড়েছে তার গায়ের রং হচ্ছে কালো, এবার এরকম হচ্ছে দুটো কুকুর আছে, এখন কি করে বুঝবো? এই যে দেখো কত ফুল, তাও তো সব ফুল আনা হয়নি। তো এগুলো তো বর্ষাকালেরই ফুল, মানে হলুদ ফুলটা তো স্পেশালি বর্ষাকালেই ফোটে। তো ওর রুবু চলে এসেছিলো শেরুকে নিয়ে, কিন্তু ওর বাবা একটু দেরি করে আসছে আর কি। তো এখানে অনেকগুলো পেয়ারা নিয়ে আসছে। তো আজকে এত বৃষ্টি, তো সেজন্য পেয়ারাগুলোও কম দামেই পেয়েছে আর কি। হ্যাঁ তো সেজন্যই পেয়ারাগুলো নিয়ে আসছে আর কি, তো কমে পেয়েছে বেশি নিয়ে আসছে। তো এখন তো আমি পুজো করছি।
এত ফুল দেখলে কার না ইচ্ছে করে, তবুও তো এদের এত শরীর খারাপ ছিল বন্ধুরা, আমি তো পুজোই করতে পারিনি। আমাবস্যা সেই কবে সেরে গেছে। হ্যাঁ, গেল কালকের থেকে আমি খালি গোপালকে খেতে দিতাম, আর সোমবার দিন শিব ঠাকুরটা আমি সেলফের উপরে তুলে নিয়ে সেখানে ভালো করে ধুয়ে জল দিয়েছি। এরপরে সেই জায়গা পরিষ্কার করে, ঠাকুর পরিষ্কার করে, হ্যাঁ সমস্ত কিছু, তারপরে ঠাকুরের নিচে যে মানে যেটা পেতেছি তোয়ালিটা, সেটাকে আলাদা তোয়ালি পেতে ঝাড় দিয়ে ঝুলটুল হয়েছিল সেগুলো সব পরিষ্কার করে তারপরে আমি আর কি ঠাকুর দিতে দিতে এই কালকে গেল কালকে এত শরীরের অবস্থা। আর দেখো এই সময়টা কি দারুণ, তখন 3টে থেকে 3:30 বাজে আর কি, আকাশ ভরা মেঘ, এর তোমাদের মেঘ টেক আবার বৃষ্টি হচ্ছে, আকাশ ভরা মেঘ, তোমাদের মেঘ টেক দেখিয়ে যাওয়ার পরেও আবার তোমার কি বলে কাই মাই করে রোদ উঠে গেছে। আমি তো ভাবলাম যা, পরে দেখলাম না কিছুক্ষণ পরে আবার অঝোরে বৃষ্টি হয়েছিল, সেটা আর তুলিনি আর কি। তোমাদের কি ভালো লাগছে না, চারিদিক সবুজ, দেখো বৃষ্টির জল পড়লে তো গাছের মানে শোভাই আলাদা হয়ে যায় না। এবার তো এখানে সেরকম হলোই না বৃষ্টি। তো যাই হোক, চারিদিক এই যে এখন আমরা খাওয়া দাওয়া নিয়ে বসেছি। ছোটো ছেলে খাবে না ওই মাছ, ছোটো মাছও খাবে না। তো এত সুন্দর রান্নাটা হয়েছিল, এই যে ওর ডিমের অমলেট, এই যে আমরা নিয়েছি, থেকে গেছে, বড়টাও তো খেতে পারছে না। হ্যাঁ, এই যে ওর বাবা, আমরা, আমি নিয়ে আর কি বসে গেছি খেতে। তা ওখানে একটু আম কাটা আছে, আর বলো না আমগুলো এনেছে তো কয়েকটা আম একটু কালো কালো হয়ে গেছে আর কি, মানে একটু পচে পচে গেছে আর কি। যাই হোক, ফেলে দেওয়ার থেকে এই যে এখন আমরা খেতে বসে গেছি সবাই মিলে এখানটায়। আমি আবার একটু টিভি দেখতে দেখতে খাচ্ছি, কী বদ অভ্যাস হয়েছে যে টিভি না দেখলে খাওয়াই যায় না, জানো না তো। তারপরে এই যে টিভি দেখতে দেখতে বসে বসে খাচ্ছি আর কি, মানে একদম বাজে অভ্যাস হয়ে গেছে, কি বলবো আর, মানে যে অভ্যাস আর কি, খুব বাজে। টিভি না ছাড়া তো তারপরে কখনো টখনো নেট টেট না থাকলে আমি কি করি জানো তো, বারান্দায় বসে বসে খাই দেখতে দেখতে, মানে কি বলবো আর। আর এই যে এখানে তোমার সন্ধে হয়ে গেছে, এখন তো বাসন টাসন সমস্ত কিছু মেজে টেজে এই যে তোমার কি বলে গাঠি এনেছিল, তো ওই কলকাতায় যখন গেছিলো তখন এই গাঠিগুলো এনেছিল, ওগুলোকে তো গাঠিই বলে বোধহয়। তারপরে যে এখন একটু একা হাতেই করছি বুঝছো, সেজন্য দেখো না প্যাকেটের ফাঁকা, এত বড় ফাঁকা করে ফেলেছি যে ওর বাবা বললো এত বড় ফাঁকা সব ঝরঝর করে পড়ে যাবে ড্রামের মধ্যে। এবার কৌটোর মধ্যে রাখলে এক সমস্যা আছে, আমার ছোটো ছেলে ঘুরে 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 খাইয়ে সেও পেট খারাপ বাঁধিয়ে ফেলবে। হ্যাঁ, আর বড় ছেলে তো এরকম ঘুরে ঘুরে খাওয়ার ব্যাপার না, ও তো বেশ একটু রিচ টিচ খেয়েই ওর হয়েছে এই কাণ্ড, আর এ তো ঘুরে ঘুরে খেয়ে দিবে পেটের বারোটা বাজিয়ে।
তো যাই হোক, এই যে সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়া করছি। তো তোমরা পারলে একটু comments করো তোমরা কেমন আছো না আছো। এই যে শেরু খাবে, বুঝছো? শেরুকে এগুলোকে দেওয়া যায় বলো তো দেখি? না, শেরু খাবেই, উন্মাদ হয়ে গেছে, ও খাবে। তো যাই হোক বন্ধুরা, এখন আমি বলতে পারবো না যে তোমাদের যেটুকু আমি যা বুঝতে পারলাম তাতে এটুকুই বুঝতে পারলাম তোমাদের রান্নাটাই ভালো লাগছে বেশি ব্লগের থেকে। যাই হোক, যদি না ভালো লাগে তাহলে তো আমার এখানে আর ব্লগ দিয়ে লাভ নেই, হ্যাঁ, কেননা সারাদিন প্রচুর খাটনি হয় সকাল থেকে রাত অবধি। তো যাই হোক, ক্যামেরা ধরে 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 সবই তোমরা জানো, যাই হোক নয়া করে বলো। এবার বড় ছেলে তো কাঁচা কলা আর আলু সেদ্ধ খেতে খেতে তোর জান কয়লা, বুঝছো? তারপরে এই বললো, মা আমাকে রাত্রে একটু খিচুড়ি করে দাও। তারপরে এক ফোঁটা তেল, একটু পাঁচফোড়ন আর একটু মুসুরির ডাল ভিজিয়ে, তাও চাল দেয়নি কেননা প্রেশারে মার ভাত হয়ে যায়। তো আমি হাঁড়ির থেকেই অল্প ভাত নিয়ে এখানে দিয়ে নুন হলুদ দিয়ে, সেটাই ওর নাকি দারুণ লাগছে। আসলে 5 দিন 6 দিন থেকে এই সিদ্ধ খেতে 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 ও নিজেই এখন অসুস্থ ফিল করছে। তাই বললাম যে খালি বলছে আমার অ্যাসিড হয়ে যাচ্ছে, আমার গ্যাস হয়ে যাচ্ছে, অথচ পেটে কিন্তু কিছুই খাওয়া নেই। তাহলে বন্ধুরা, এই যে লাস্টে একটু বড় ছেলেকে দেখালাম, দেখো চেহারার কি অবস্থা হয়ে গেছে। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তাহলে আজকের মতন আসছি, টাটা। আর আমার মন বলছে তোমাদের রান্নাটা সত্যিই ভালো লাগছে, তাহলে আমি বেশি বেশি করে রান্নাই এখানে দেখাবো। তাহলে আসি, টাটা।